বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এখানে একটা প্রশ্ন করছি, আমি স্বামী সহ যত স্বামী বসে আছে, কোরআন আমার সামনে আছে, একশো ভাগ আল্লাহকে সাক্ষী রেখে গ্যারান্টি দিতে পারবেন যে আপনার স্ত্রী আপনার কাছে একশো ভাগ মন মতো? হাত তোলেন তো একজন দেখি, আন্দাজ হাত তুললে কিন্তু আমি এই, এই, এই ক্যামেরা দিয়ে জিজ্ঞাসা করব। তো বলতে পারছে না যে আমার বউ আমার কাছে একশো ভাগ মন মতো, আমিও পারছি না। আমি ভয়তে হাত তুলি, কারণ রেকর্ড হচ্ছে, ম্যাডাম আমার বাড়ি বসে দেখছে না। সম্মানিত মা বোনেরা যারা বসে আছেন, কারা জানি না, বিভিন্ন মহিলা প্যান্ডেলে, আর এটা তো মহিলা প্যান্ডেলে দশ হাজার বিশ হাজার মহিলা না, তামাম পৃথিবী এখন লাইভ চলছে, এটা লক্ষ লক্ষ মহিলারা এখন এর সামনে বসে আছে। এখানে যদি পঞ্চাশ হাজার মানুষ থাকে, একটা বুড়ো মানুষ হাত তুলেছে, ও আজ বাদে কাল কবরে যাওয়ার কথা। ও বললে কি আর না বললে কি, এতগুলো মানুষ আমরা কেউ যেই বলেছে আল্লাহর দিকে সাক্ষী রেখে বলেন, কেউ আর হাত তুলতে সাহস পাচ্ছে না। তার মানে জান্নাতে যাওয়া মহিলা এখন কম না বেশি? ওই একটার বউ শুধু যাবে। আমার জীবনে যে তিনটা বছর কেটে গেল জেলখানায়, আমারও তো ধারণার উপরে কিচ্ছু জানি না ও বিষয়ে, আন্দাজে বলছে তুমি এটা করতে পারো, তোমার কথা শুনে এরকম করেছে, এই ধারণা করে আমার আপনি খাটালেন, অথচ আমি কিছুই জানি না ও বিষয়ে। শুধু আমি একা না, হাজারো মানুষ আজ এই ধারণার বশবর্তী হয়ে মিথ্যা অভিযোগে অভিযুক্ত হয়ে অনেকেই বিভিন্ন জেলখানায় আছে। জমি জায়গা নিয়ে মারামারি ছিল, গন্ডগোল ছিল, এখন আর পেরে উঠছে না, করবে কি? চার বছরের নাতি দিয়ে এর নামে ধর্ষণের মামলা দিয়ে জেল খাটাচ্ছে সাত বছর। আপনার বিশ্বাস না হলে আপনি রাজশাহী চলেন, গাজীপুরের কাশিমপুর কারাগারে আমরা দশ হাজার মানুষ ছিলাম চার জেল মিলে। আমার মনে হয় নারী পুরুষের এই ধর্ষণ মামলাটায় প্রায় ওখানে তিন হাজার, সব এরকম, কিচ্ছু জানে না। হয়তো মারামারি হয়েছিল দশ বছর আগে, ওরে ঘায়েল করবে কি দিয়ে, কিছুই পায় না। যখন তিন বছরের ছোট নাতি দিয়ে ওর নামে ধর্ষণের মামলা চালিয়ে সাত বছর জেলে দিয়েছে। এটা মানুষের প্রতি একটা ধারণা করা কত খারাপ, মারাত্মক। তাফসিরের ভেতর থেকে এবার শোনাচ্ছি শিক্ষার জন্যে। এটা যারা করছেন তারা থামেন, নয়তো আপনার জন্য হোতামা নামক দরজা কিন্তু উন্মুক্ত হয়ে আছে। ওই দরজায় যে ফেরেশতা আছে তার নাম মালেক, নাম কি? ও কিন্তু দাঁড়িয়ে আছে, যেই যাবেন বলবে এদিকে আয়, কেন আসলি হোতামাই?
এ জায়গায় কেন আসলি? এটা তো খারাপ জায়গা, আল্লাহ জ্বালিয়েছে আগুন। তুই দুনিয়ায় থাকতে কথাগুলো শুনিস নাই। কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা অমা আদর, তার লাশ কেটে এখন বাদ দিয়ে দেবেন চামড়া, আমরা মানি না। দরকার হয় যদি বেশি প্রয়োজন হয় ওই মহিলার হাত কেটে বাদ দিয়ে দেন। ওই মহিলার স্বামী বলছে, না, আমার স্ত্রী নেককার, আমার মন মতো। আমি এখানে একটা প্রশ্ন করছি, আমি স্বামী সহ যত স্বামী বসে আছে, কোরআন আমার সামনে আছে, একশো ভাগ আল্লাহকে সাক্ষী রেখে গ্যারান্টি দিতে পারবেন যে আপনার স্ত্রী আপনার কাছে একশো ভাগ মন মতো? হাত তোলেন তো একজন দেখি, আন্দাজ হাত তুললে কিন্তু আমি এই এই ক্যামেরা দিয়ে জিজ্ঞাসা করব। সম্মানিত মা বলেন, আমি হাসির খোরাকে দেয় না, থামেন। এত বড় বড় নেতা এখানে বসে আছে, কই হাত তোলা সাহস পাচ্ছে না জাকির ভাই? বলতে পারছে না যে আমার বউ আমার কাছে একশো ভাগ মন মতো, আমিও পারছি না। আমি ভয়তে হাত তুলি, কারণ রেকর্ড হচ্ছে, ম্যাডাম আমার বাড়ি বসে দেখছে না। সম্মানিত মা বোনেরা যারা বসে আছেন, কারা জানি না, বিভিন্ন মহিলা প্যান্ডেলে, আর এটা তো মহিলা প্যান্ডেলে দশ হাজার বিশ হাজার মহিলা না, তামাম পৃথিবী এখন লাইভ চলছে এটা, লক্ষ লক্ষ মহিলারা এখন এর সামনে বসে আছে। এখানে যদি পঞ্চাশ হাজার মানুষ থাকে, একটা বুড়ো মানুষ হাত তুলেছে, ও আজ বাদে কাল কবরে যাওয়ার কথা, ও বললে কি আর না বললে কি? এতগুলো মানুষ আমরা কেউ যেই বলেছে আল্লাহর দিকে সাক্ষী রেখে বলেন, কেউ আর হাত তুলতে সাহস পাচ্ছে না। তার মানে জান্নাতে যাওয়া মহিলা এখন কম না বেশি? ওই একটার বউ শুধু যাবে। আলহামদুলিল্লাহ, যাক, বুড়ো মানুষ হলো ভালো, আপনার বউর জন্য আমরা দোয়া করব। আপনি হাসতেছেন, বলেন তো একটা মানুষ বাদ দিয়ে কেউ সাহস পাইল না। এ লোকটা যখন বলেছে আমার বউ আমার মন মতো, আমি হাত কাটতে দেব না, আমি তো এসেছিলাম উপকার করার জন্য, আর এখন আমার এই বিপদে ফেল। তখন বলছে ঠিক আছে এভাবে থাকো, পোশাক পায়খানা তো প্রয়োজন হয়েছে এই মহিলার, কিন্তু হাত তো ছোড়ে না, কি করবে? শেষে ওই দেশের প্রধান বিচারপতি ছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মদিনায় তিনি বাস করেন। ঘোড়ায় নিয়ে তাকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে আসা হচ্ছে। এই মহিলার কাছে পর্দা দিয়ে ঘিরে দিয়ে প্রশ্ন করছে ইমাম মালিক, আল্লাহর বান্দি কি কি হয়েছে সঠিকভাবে বলবা, মিথ্যা কথার আশ্রয় নিলে কিন্তু আমি ধরে ফেলবো।
গোড়া থেকে প্রথম থেকে একটা একটা করে বলছে, আমি এই এই করেছিলাম, আমি তো আপন মনে এসে লাশ ধোয়ানোর জন্য প্রসাব পায়খানা পরিষ্কার করিয়ে শুধু রানের উপরে হাত দিয়েছি আর হাতটা আটকিয়ে গেছে। ইমাম মালিক বলছে, না, আমার একটা কথা কেমন যেন ছাড় ছাড় মনে হচ্ছে। আর একটা কথা এর ভেতরে আছে গোপন, সত্যি করে বলো কি? আমার কাছে কিন্তু কোরআন আর হাদিসের রাডার আছে, আমি ধরে ফেলবো। ধমক দেওয়ার পরে মেয়েটা বলছে, ইমাম, আমি যখন লাশ ধোয়াতে চাচ্ছিলাম, প্রসাব পায়খানা পরিষ্কার করিয়ে যখন রানের উপরে হাত দিয়েছি, ওই সময় এই মহিলার প্রতি একটা খারাপ ধারণা নিক্ষেপ করেছিলাম। ওকে মনে মনে বলেছিলাম, কাউকে আমি শোনাইনি, মনে মনে আমি বলেছিলাম তুমি তো উপরে ফিটফাট, কিন্তু ভেতরে তোমার তো সদরঘাট। কারণ হচ্ছে এই তোমার বাড়িতে আমি একটা পুরুষ মানুষকে একদিন প্রবেশ করতে দেখেছিলাম, পরবর্তীতে জানতে পারলাম ওইটা আসলেই ওর আপন নিজের বড় ভাইয়ের ছেলে। বলেন তো, ভাইয়ের ছেলে ওই মেয়েটার সম্পর্কে কি হয়? ফুফু। কি হয়? ফুফু বোঝেন? চোদ্দ জন মহিলার সাথে, চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় আছে কয়জন? তার ভেতরে ভাইয়ের ছেলে নেই। এক কথা বুঝতেছেন? এই যে মাহারাম পুরুষ, এই চোদ্দ জনের ভেতরে ভাইয়ের ছেলে, আপন ভাইয়ের ছেলে হলে জায়েজ আছে। অথচ এটা আমি না জেনে খারাপ মন্তব্যের উপর নিক্ষেপ করেছিলাম। আল্লাহর নবী জানিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমি হাদিসটা প্রথমে পড়েছিলাম। আল্লাহর নবী জানিয়েছেন ওইটাই তো মুসলমান যার হাতের দ্বারা, মুখের দ্বারা অন্য মুসলমানের নিরাপদ থাকে। তোমার হাতের দ্বারা, তোমার এই মুখের দ্বারা এমন একটা কিছু নিক্ষেপ করেছিলে যেটার দ্বারা এই মহিলার উপর একটা কলঙ্কের দাগ পড়েছে তার চরিত্রে, অথচ ওই দোষ এই মহিলা করে নাই। যে পুরুষকে তুমি বের হতে চেয়ে দেখেছিলে ওটা তার আপন ভাইয়ের ছেলে, ওটা তার ফুফু হয়। কি হয় বলেন বলেন? ফুফুর সাথে মায়ের সাথে কোনো খারাপ ধারণা করে মেনে নেওয়া যায়? আর এটা জায়েজ আছে। শেষ পর্যন্ত তুমি যখন এই ধারণাটা মুখ দিয়ে মনে মনে নিক্ষেপ করে দিয়েছো, মহান আল্লাহ তোমাকে ছাড়ে নাই, এ পাপের শাস্তি দুনিয়ায় পাঠিয়েছে। সূরা নিসা পাঁচ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের একশো বারো নম্বর আয়াতে এই আয়াতের দলিল আছে, ওমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। এটা ইবনে কাসিরে আছে। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে এমন বহু মানুষ আছে নিজে অন্যায় করে, আর অন্যায়টা যখন হয়ে যায় তখন একটা নিরপরাধ মানুষের ঘাড়ের উপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে। এই দেশে নেই? এই কথা বলে না কেন? নিজে অন্যায় কাজ করেন, নিজে ঘুষ খান, নিজে সুদ খান, আর একটা নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করে দেন। আল্লাহ বলেন, ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। এরকম অপরাধ যারা করে তারা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়। আজ হয়তো আমরা এটা দেখতে পাচ্ছি না, তাই যদি আদম নবীর ওই শরীয়ত থাকতো তাহলে গোনাগুলো আজ আমরা দেখতে পেতাম, আপনি রাস্তায় বের হতে পারতেন না। বাংলাদেশে বহু মামলা যারা দায়ের করে, এই মামলাগুলোর আয়ু যারা আছে, মামলাগুলোর বাদী যারা আছে, আমার তো মনে হয় হাজারো মানুষ ধরা খেত রাস্তায় বের হতে পারতো না। তুমি যখন এই অন্যায়টা করে ফেলেছ, তোমার শাস্তি আছে কোরআনে কারিমে দুইটা। ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদাআ ফাজলিদুহুম সামানিনা ওয়া লা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ইলা আখিরি আয়া। সূরা নূরের চার নম্বর আয়াতটা তিনি তেলাওয়াত করলেন। উপস্থিত স্বামী দুইজন আছে, ওর স্বামী আর মৃত মহিলার স্বামী, দুইজনকে বললেন, আমি প্রধান বিচারপতি এই দেশের, কোরআনে কারিম দিয়ে রায় দিয়ে দিলাম, এই মহিলা যদি নিরপরাধ কোন নেককার মহিলার উপরে জেনার তহমত, ধর্ষণের তহমত, ব্যভিচারের তহমত লাগায়, আর যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে, তাহলে তার প্রথম শাস্তি আশিটা বেত মারা, দুই নাম্বার কোনোদিন তার সাক্ষী আর কবুল হবে না, আদালতে গ্রহণ করা হবে না। ওর যেহেতু সাক্ষী নেই, তাহলে আশিটা বেত মারা লাগবে এখন, আর জীবনে বেঁচে থাকতে ওর সাক্ষী আর আদালতে গ্রহণ হবে না। এই আয়াতটা যদি আজ বাংলাদেশের সংসদে তিপ্পান্ন বছর আগে কায়েম থাকতো, এই কথা বলছেন, কত মানুষের সাক্ষী এমনি বাতিল হয়ে যেত। আমরা মামলার চার্জশিট দিয়েছি, বিচার শুরু হবে। বলেন তো এই মামলায় কিছুই আমি জানি না, আনসার আর কি যেন নাম দিয়েছো, জীবনে ছাতা নামও শুনি নাই। এখন এই মামলায় যারা সাক্ষী দেবে, মামলার আয়ু যিনি আছেন অবশ্যই সাক্ষী তো আছে, নাই তো রিপোর্ট দিল কি করি? এই সাক্ষী যারা দেবে, কোরআন আমার সামনে, আল্লাহর কসম, এই মামলায় যারা সাক্ষী দেবে বলেন একটা কথা সত্য বলতে পারবে না, সব বানিয়ে মিথ্যা কথা বলা লাগবে।
যারা কোনো নিরপরাধ মানুষের উপরে কোনো দোষ চাপিয়ে ওটা যদি সত্যি সত্যি না হয়, প্রমাণ না হয়, তাহলে দুইটা শাস্তি কোরআন তাদের দিয়েছে। আশিটা বেত মারা লাগবে। দুই নম্বরে, জীবনে আদালতে তার কোনো সাক্ষী মরণ পর্যন্ত কবুল হবে না, গ্রহণ হবে না। জল্লাদকে ডাক দিয়ে বলে শুরু কর। আশিটা বেত মারা শুরু হয়ে গেছে, উনআশিটা পার হয়ে গেছে, কিন্তু হাত খোলে না। জল্লাদ ডাক দিয়ে বলে, ইমাম কোরআন দিয়ে তো রায় দিলেন, কিন্তু হাত তো খোলে না। ইমাম মালিক বললেন, না, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি। কোরআনে কারিমে আল্লাহ বলেন, আমার কালামে যা কথা আছে সব সত্য কথা, সব ইনসাফপূর্ণ কথা, আর কোনোদিন আমার কালামের কথা পরিবর্তন হবে না। যেহেতু আমি আশিটা বেতের কথা জানিয়েছি, সামানি না, আশিটা মারতে হবে, উনআশিটা হয়েছে। আমি আল্লাহর কোরআনে একশো ভাগ বিশ্বাস করি, বিচার আমি কোরআন দিয়ে করেছি, এটা সঠিক হয়েছে, তুমি আর একটা মারো। জল্লাদকে যখন বলে আর একটা মারো, সঙ্গে সঙ্গে আশিটা শেষ হতে হাত চট করে খুলে যেতে দেরি হয়নি। আমি শুধু সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ পড়ার জন্য বলি নাই, এখানে শিক্ষা কি? নিরপরাধ কোন মানুষের উপরে যে বিষয়ে সে জানে না, এরকম একটা তহমত যদি কেউ লাগিয়ে দেয়, ওটা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়, এটা কিন্তু ওই মহিলাকে দিয়ে আল্লাহ দেখিয়েছেন। আমার মনে হয় এটা যদি আজ বাংলাদেশে আল্লাহ দেখাতো, কত মানুষ এমনিতে ওয়াজের আগে ভালো হয়ে যেত। এই জন্য জাহান্নামে হতামার দরজা উন্মুক্ত তাদের জন্য যারা সামনে পেছনে মানুষের গীবত করে, আন্দাজে দোষ চাপিয়ে দেয়, এর কথা ওর কাছে লাগায়, তালাতালি করে সম্পর্ক নষ্ট করে দেয়। এই এতটুকু অপরাধের কারণে এই ভয়ঙ্কর দরজা দিয়ে আপনি যাবেন, আপনি কোনোদিন কল্পনা করেছেন? এখানে হাজার হাজার মানুষ, আমার মনে হয় অনেক মানুষ এমন পাওয়া যাবে, দুনিয়ার কোনো বিষয় নিয়ে কথাবার্তা বন্ধ করে আজ তিন দিন, সাত দিন, দশ দিন, তিন বছর কথা বলে না। কি অপরাধ করেছে? মুরগিতে ধান খেয়েছে, এই অপরাধ না। যারা তিন দিনের বেশি পার হয়ে গেছে কথাবার্তা বলেন না, যদি আজকের এই ময়দান থেকে এটা মিটিয়ে যেতে না পারেন, আর এই অবস্থায় যদি মরে যান, আপনি বেঈমান হয়ে মরবেন। এক্ষুনি মেটানো লাগবে। শুধু ওয়াজ শুনতে আসা না, এখান থেকে ওয়াজ বাড়ি নিয়ে যাওয়া লাগবে। কথাবার্তা বন্ধ করে দিয়েছেন তিন দিনের অধিক, এরকম কেউ থাকলে হাত তোলেন তো।
একজন কি কথা বন্ধ করেছেন কোন কারণে? না, আখিরাতের কোন বিষয় আল্লাহর সাথে রিলেটেড, ইসলামের সাথে, ওইটা হলে বাদ, আলাদা। দুনিয়ার কোন বিষয়ের সাথে সম্পর্কিত কোন বিষয় নিয়ে যদি কথাবার্তা কেউ বন্ধ করে অবস্থায় মারা যান, আপনি কিন্তু তিন দিন পার হয়ে গেলে যদি মিটিয়ে ফেলতে না পারেন, আল্লাহর কসম আপনি বেঈমান হয়ে মরবেন, ঈমান পাবেন না। আপনার নামাজ, রোজা, দাড়ি, টুপি, পাগড়ি সব মাঠে মারা যাবে। আর এটা বেশিরভাগ হয় এই তালাতালি করার কারণে। সুতরাং এই গোনা থেকে আমরা যেন আজকেই মুক্ত হয়ে যেতে পারি। যারা এগুলো বন্ধ করে আছেন, যদি নিজের থেকে উদ্যোগ নিয়ে কথা আরম্ভ করতে পারেন, আল্লাহর আরশ আপনার উপরে খুশি হয়ে যাবে। এই আমলটা জারি করা যায় না? অন্তত যে দুজন হাত তুললো এরা তো পারে নাকি? হুম? গরমে তো কথা বলা কঠিন হয়ে যাচ্ছে। এই তাড়াতাড়ি করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই লাইন দেন না কেন? তাড়াতাড়ি দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা, গরমে যে অবস্থা, আপনারা বসে আছেন, ধন্যবাদ আপনাদেরকে। এখন প্রায় রাত বারোটা বেজে যাচ্ছে, তাহাজ্জুদের সময় হয়ে যাচ্ছে। আর সাতটা যে বিষয় ছিল এর ভেতরে একটা একটা করে বলতে গেলে ফজর হয়ে যাবে। আমরা যতটুকু শুনেছি এই গোনা থেকে অন্তত আমরা যেন আজকেই নিজেকে মুক্ত রাখতে পারি। দুই নম্বর অপরাধ হচ্ছে আয়াতের পরে আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যারা মাল সম্পদ জমা করে আর বারবার হিসাব করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ও মনে করে চিরস্থায়ীভাবে আমার কাছে থাকবে। এই সমস্ত অপরাধী অপরাধী মানুষগুলো হোতামা নামক দরজা দিয়ে প্রবেশ করবে আল্লাহর চালানো আগুনের ভেতরে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। আমি পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং তার সমাধান নিয়ে জেলখানায় বসে দুইটা বই লিখেছিলাম। বিশেষ করে যে এইটা পুরুষের জন্য একটা, মহিলার জন্য একটা। পরিবারে কেন অশান্তি হয় এবং এটা মেটানোর সতেরোটা পদ্ধতি আছে। এটা অ্যাপ্লাই করবেন আপনার মেয়েকে, আপনার বউকে, আপনার বোনকে, মাকে দিয়ে। এটা অবশ্যই নিয়ে যাবেন গাড়িতে বা স্টেজে আছে, স্টেজে আছে, এটা মোনাজাতের পরে নিয়ে ওদেরকে উপহার দেবেন, আমিন। আজকে কালকে আসর থেকে মাগরিব পর্যন্ত সাত প্রকার মানুষকে আল্লাহ ঘৃণা করেন, সাতাশ প্রকার মানুষকে ঘৃণা করেন। আমি সামারাইজ করে সাত প্রকার বানিয়েছি কোরআন দিয়ে। এটা কালকে রাজশাহী বাগমারাতে বলা হবে। কোন জায়গায় যেন? হ্যাঁ, বালিয়া বানিয়া নরদাস, ওখানে আসর থেকে মাগরিব পর্যন্ত আগামীকাল এই সাতাশ প্রকার মানুষের ভেতরে সাত প্রকারের কথা বলবো। আল্লাহ যাদেরকে ঘৃণা করেন ওই জায়গায় কথা হবে ইনশাল্লাহ। আগামীতে নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি, ফেব্রুয়ারিতে এখানে যে কামিল মাদ্রাসা আছে না, ওই জায়গায় ফেব্রুয়ারিতে একটা ডেটের কথা চলছে। আর এই যে আমার মহাসিন ভাই নাকি আবু বকর, কি জানো না, আবু বকর মৃধা ভাইয়ের একটা দাওয়াত নেওয়ার কথা চলছে। ওনারটা হয়তো এই যে এই তাহেরপুর পৌরসভার পাশে কোথায় যেন। আমরা আলাদা আলাদা সাবজেক্টের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। সামনে আসবো, আমরা হেদায়েতমূলক কথা বলার চেষ্টা চালাবো। আমরা
আচ্ছা, এছাড়া কি আর কেউ দাওয়াত নিতে পারবে কিনা একটু বলে দিলে ভালো হয়। আপডেট আছে কিনা? অনেকেই আসছে দাওয়াত নিতে।
ডেট আছে কিন্তু যেখানে সেখানে তো দেওয়া। জাকির ইসলাম ভাই, শান্ত ভাই আমার নগদ পাঁচ হাজার টাকায় মাহফিলে দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে। জাকির ভাইকে আমি অনেকদিন থেকে প্রায় সেই।